কই তুমি?
ঘরে।
দেখা যায় না কি জন্য?
দেওয়া না।
হুম?
দেখা যায় না।
তোমারই দেখা যায় না, আর আমি অন্য কি দেখবো?
না, দেখা যায় না।
এসে তো মানে অন্ধকার বেশি, তোমার দেখা যায় না তো। তোমার যদি দেখা না যায় আমি কি দেখবো কি? হুম? তোমার এখানে অত অন্ধকার কি জন্য?
না না, ঘরে ঘরে।
মানে এই জন্য তো বলতেছি অন্ধকার কি জন্য, আমি দেখতে দেখতেছি না তোমারে।
এটা চোখ আছে, দেখতেছে।
হুম? চোখ।
বন্ধ হয়েছে।
হুম, আমি কিছু আমি চোখ দেখবো। হুম, আমি চোখ দেখবো। দেখো না, আমি সবকিছু খুইলা খুইলা দেখি একটা একটা করে।
কয়টা প্রেম করছেন?
তুমি তুমি ওইখানে দেখছো না, ওইখানে দেখছো না যে আমি একটা একটা সবকিছু মানে খুইলা খুইলা দেখি। হুম, এখন তুমি দেখাইবা কখন খুব?
হুম।
হুম,
আমরা সিস্টেম খুললে খুললে দেখাম আপনাকে।
দেখাইতে না?
কয়টা প্রেম করছেন?
তুমি দেখছো না যে কয়টা প্রেম করতেছি? হুম, এখন এত কিছু বুঝি না, এখন দেখাইবা কখন কও, কি দেখাইবা কও?
ও, চোখ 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 খুললে দেখাম।
হুম, চোখ তো আমি এমনি দেখতেছি।
আমি বেশি একটা একটা করে খুললে পরে দেখাম।
হুম, তো দেখা দেও যাও, এখন বলো কখন দেখাইবা কও। আমার কথা হয়েছে আমি দেখতে পারলে হয়েছে, আর কোনো কিছু লাগে না আমার।
ও, ভালো।
হুম,
আমি আর বেশি চোখ একটা একটা করে খুললে দেখাম আমি।
এখন দেখাইবা তো ঠিক আছে, মানলাম তো দেখাইবা ঠিক আছে, কখন দেখাইবা কও?
চোখটি। এখন সম্ভব না।
এখন
এখন কি খুললে আনতাম? খুললে আনতাম।
উম, এখন আচ্ছা সম্ভব কোন সময় কও? আচ্ছা যাক, এক কাজ করো তাহলে, তুমি এসে পড়ো আমার কাছে, তাহলে আর ফোনে দেখানো লাগবে না কোনো কিছু, যাও। হুম,
হ্যাঁ, তাহলে তো।
হুম, এবার না আমার রাত করো, আমি এখনই রাত করবা নাই।
কয়টা প্রেম করছেন? কয়টা প্রেম করছেন?
আমি আল্লাহ, আমি আটতে আটতে ফেম করতেছি, তুমি জানো না কোনো কিছু?